আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে জাতির ধ্বংস চান। হাদিস 5602। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যে জাতির প্রতি নিজের অনুগ্রহ প্রকাশ করতে চান, সে জাতির নবী তাদের আগে ওফাত দান করেন, আর সে নবীকে তাদের অগ্রগামী ও পূর্বসূরি করেন। পক্ষান্তরে আল্লাহ যখন কোনো জাতিকে ধ্বংস করতে ইচ্ছা করেন, তখন তাদের নবীকে তাদের মধ্যে জীবিত রেখে সেই জাতিতে আযাব ও গজব নিপাতিত করেন। আর নবী তাদের ধ্বংস দেখে চক্ষুর শীতলতা ও মানসিক প্রশান্তি লাভ করেন, যেহেতু তার নবীকে মিথ্যুক আখ্যায়িত করেছেন এবং তার আদেশাবলী অমান্য করেছেন। বুখারী ও মুসলিম। রাসূল সবচেয়ে প্রিয় হবেন। হাদিস 5603। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মহান সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদের প্রাণ, তোমাদের উপর এমন এক সময় আসবে যখন তোমাদের কেউ আমাকে দেখতে পাবে না। তারপর আমাকে দেখতে পাওয়ার পর তার পরিবার পরিজন মাল সম্পদ সমবেত থাকা অপেক্ষা অধিক প্রিয়তম হবে। মুসলিম। দ্বীনের ব্যাপারে লোকজন কুরাইশদের অনুসারী। হাদিস 5604। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দ্বীন শরীয়তের ব্যাপারে লোকজন কুরাইশদের অনুসারী, তাদের মুসলমানরা তাদের মুসলমানদেরই অনুসারী এবং তাদের কাফের তাদের কাফেরদের অনুগত। বুখারী ও মুসলিম। ভালো মন্দ উভয় কুরাইশদের মধ্যে আছে। হাদিস 5605। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকজন ভালো এবং মন্দের উভয় অবস্থায় কুরাইশদের অনুসারী। মুসলিম। শাসন কর্তৃত্ব কুরাইশদের থাকবে। হাদিস 5606। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দায়িত্ব শাসন কর্তৃত্ব কুরাইশদের মধ্যে থাকবে যতদিন দুনিয়া তাদের দুনিয়ার লোক দুইজন অবশিষ্ট থাকবে। বুখারী ও মুসলিম। কয়েক গোত্র খুবই উত্তম। হাদিস 5611। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসলাম, গেফার, মুজাইনা ও জুহাইনা গোত্রসমূহ বনু তামিম ও বনু আমের এবং উভয় সহযোগী তত্ত্ব বনু আসাদ ও গাতফান হতে উত্তম। বুখারী ও মুসলিম।
বনু তামিম রাসূলের ভালোবাসার পাত্র। হাদিস 5612। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন থেকে সর্বদা আমি বনু তামিমকে ভালোবেসে আসছি, যখন থেকে তাদের তিনটি গুণের কথা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। আমি তাকে বলতে শুনেছি, আমার উম্মতের মধ্যে বনি তামিমই দাজ্জালের মোকাবেলায় অধিক কঠোর প্রমাণিত হবে। একবার তারা তাদের সগদা এসে পৌঁছালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কওম সগদা 2 3। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে দুনিয়ার বনু তামিমের একটি দাসী ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা বললেন, তুমি তাকে আজাদ করে দাও, কেননা সে হযরত ইসমাঈলের বংশধর। বুখারী ও মুসলিম। কুরাইশদের অপমান করা উচিত নয়। হাদিস 5614। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, তুমি কুরাইশদের প্রথম শ্রেণীর কে প্রথম দুঃখের স্বাদ গ্রহণ করিয়েছ, এখন তাদের পরবর্তী শ্রেণীকে সুখ ও ভোগের সুযোগ দান করো। তিরমিজি। আসাদ এবং আশআর বড়ই উত্তম গোত্র। হাদিস 5615। হযরত আমের আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসাদ ও আশআর এ গোত্রদ্বয় বড়ই উত্তম। এরা লড়াইয়ের মধ্যে মর্যাদা থেকে পলায়ন করে না এবং আমানত ও গনিমতের মাল খেয়ানত করে না। সুতরাং তারা আমার দলের অন্তর্ভুক্ত, আমিও তাদের অন্তর্ভুক্ত। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি গোত্রের প্রতি অসন্তুষ্ট ছিলেন। 5617। হযরত ইমরান হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের তিনটি গোত্রের উপর অসন্তুষ্ট থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন: সাফিক, বনু হানিফা ও বনু উমাইয়া। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি হিংসা নয়। হাদিস 5622। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি আমার সঙ্গে হিংসা রেখো না, তাহলে দ্বীন ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। উত্তরে আমি বললাম, হে রাসূলুল্লাহ, কি রূপে আপনার সঙ্গে হিংসা পোষণ করতে পারি, অথচ আপনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের প্রতি হিংসা পোষণ করা আমার সঙ্গে হিংসা পোষণ করা না করার নামান্তর। তিরমিজি। ও তিনি বলেছেন, হাদিসটি গরিব।
আরবদের সাথে প্রতারণা নয়। হযরত হাদিস 5623। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরবের সাথে প্রতারণা করবে সে আমার শাফায়াতে অন্তর্ভুক্ত হবে না এবং আমার ভালোবাসা লাভ করতে পারবে না। তিরমিজি। এবং তিনি বলেছেন হাদিসটি গরিব। কিয়ামতের একটি আলামত। হাদিস 5624। হযরত তালহা ইবনে মালিকের আজাদকৃত দাসী উম্মুল হারির বলেন, আমি আমার মনিব তালহাকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কাছাকাছি হওয়ার আলামত সমূহের মধ্যে একটি হল আরবদের ধ্বংস হওয়া। তিরমিজি। লড়াই ফিতনা নির্মূলের জন্য। হাদিস 5628। নাফে রহ থেকে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের যুগে সৃষ্ট ফিতনার দুই সময় দুই ব্যক্তি হযরত আব্দুল্লাহ হযরত ইবনে উমর এর কাছে এসে বলল, লোকজন যা কিছু করছে তা তো আপনি দেখেছেন, অথচ আপনি একদিকে উমরের পুত্র এবং অপর দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী। এতদ সত্ত্বেও আপনার খেলাফতের দাবি নিয়ে বের হতে কিসে বাধা দিচ্ছিল? তিনি উত্তর দিলেন, এটা আমাকে বাধা দিচ্ছে যে আল্লাহ তাআলা কি বলেননি যে ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই করো। হযরত ইবনে রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা আমরা লড়াই করেছি যাতে ফিতনা মিটে যায় এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত, আর আজ তোমরা লড়াই করতে চাও যাতে ফিতনা সৃষ্টি হয় এবং আল্লাহ ছাড়া অন্য গায়রুল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত হয়। বুখারী ও মুসলিম। আরবি ভাষা, আরবি জান্নাতের ভাষা। হাদিস 5630। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তিন কারণে আরবকে ভালোবাসবে। প্রথমত, আমি হলাম আরবি। দ্বিতীয় হলো কোরআন মজিদের ভাষা হলো আরবি। তৃতীয়ত, বেহেশতীদের কথাবার্তার মাধ্যমে হবে আরবি। বাইহাকি ও শুআবুল ঈমান গ্রন্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ষণকারীকে কখনো স্পর্শ করবে না। হাদিস 5663। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন মুসলমানকে দুজখে স্পর্শ করবে না যে আমাকে দেখেছে বা আমাকে যে দেখেছে তাকে দেখেছে। তিরমিজি।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলাফতের যোগ্য। হাদিস 5642। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাতের রোগ শয্যায় আমাকে বললেন, তোমার পিতা আবু বকর এবং তোমার ভাই আব্দুর রহমানকে আমার কাছে ডেকে আনো, আমি তাদেরকে বিশেষ একটি লেখা লিখে দেব, অর্থাৎ লিখে আদেশ করব। কেননা আমার ভয় হচ্ছে যে খেলাফতের কোনো অভিলাষী অভিলাষ পোষণ করে বসতে পারে যে কোনো ব্যক্তি দাবি করে বসতে পারে খেলাফতের আমি হকদার, অথচ সে হকদার নয়। আল্লাহ তাআলা ইমানদার লোকেরা আবু বকর ছাড়া অন্য কারো খেলাফত মেনে নেবে না। মুসলিম। আবু বকর উমর। 5647। হযরত মুহাম্মদ ইবনুল হানিফা রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লাহ আলাইহি, আমি আমার পিতা আলী কে জিজ্ঞাসা করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর কোন ব্যক্তিকে সর্বাপেক্ষা উত্তম? তিনি বলেন, আবু বকর। আমি আবার জিজ্ঞাসা করলাম, তারপর কোন ব্যক্তি? তিনি বলেন, উমর। আমি আশঙ্কা হলো যে আবার জিজ্ঞাসা করেন কি তিনি উসমানের কথা বলবেন। তাই আমি বললাম, তারপর তো আপনি উত্তম, আপনি উত্তম। তিনি বললেন, আমি তো অন্যান্য মুসলমানদের মধ্যে একজন সাধারণ ব্যক্তি। বুখারী। কয়েকজন মর্যাদাপ্রাপ্ত ব্যক্তি। হাদিস 5648। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা আমরা কাউকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সমকক্ষ মনে করতাম না। তারপর উমর রাদিয়াল্লাহু আনহুকে, তারপর উসমান রাদিয়াল্লাহু আনহুকে মর্যাদা দিতাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবাদের মর্যাদা সম্পর্কিত আলোচনা পরিহার করতাম। তাদের মধ্যে একের ওপর অন্যকে প্রাধান্য দিতাম না। বুখারী। আবু দাউদ রিওয়ায়াতে আছে। হাদিস ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা আমরা বলতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে তার সর্বোচ্চ মর্যাদা ব্যক্তি হলেন আবু বকর, তারপর উমর, তারপর উসমান। ইমামতের গ্রহণযোগ্য আবু বকর। হাদিস 5652। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জামায়াতের সমাবেশ আবু বকর উপস্থিত থাকবেন, সেখানে তিনি ছাড়া অন্য কারো ইমামতি করা উচিত নয়। তিরমিজি। উচিত হবে না। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি গরিব।
নবুয়ত প্রকৃতি খেলাফত হাদিস 5685। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি স্বপ্নে দেখেছি আকাশ থেকে যেন একটি পাল্লা অবতীর্ণ হয়, তাতে আপনাকে এবং আবু বকরকে ওজন করা হলো, এতে আপনার দিক ভারী হলো। পরে আবু বকর ও ওমর ওজন করা হলো, তখন আবু বকরের দিক ভারী হলো। তারপর ওমর ও উসমান ওজন করা হলো, তখন এতে ওমর পাল্লা ভারী। তারপর পাল্লাটি উঠিয়ে নেওয়া হলো। বর্ণনাকারী বলেন, এ কথাটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষণ্ণ হয়ে পড়লেন। অর্থাৎ এ স্বপ্ন ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দুশ্চিন্তা করে ফেললেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা খেলাফত নবুয়ত, অর্থাৎ নবুয়ত প্রকৃতি খেলাফতের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারপর আল্লাহ তাআলা যাকে চাইবেন রাজত্ব দান করবেন। তিরমিজি ও আবু দাউদ। উসমান রাদিয়াল্লাহু জান্নাতের রফিক হবেন। হাদিস 5679। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর এক একজন রফিক সাথী রয়েছে, তা আর জান্নাতে আমার রফিক হবেন উসমান। তিরমিজি। আর ইবনে মাজাহ হাদিসটি আবু বকর হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন থেকে বর্ণনা করেছে। তিরমিজি হাদিসটি গরিব, এ সুদৃঢ় নয় এবং তা মুনকাতে বা বিচ্ছিন্ন। দানি ও গুণী উসমান। হাদিস 5690। হযরত আব্দুর রহমান ইবনে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। সে সময় তিনি জয়ফুল উসরাহ তাবুক যুদ্ধে সাহায্য সহযোগিতা করার জন্য মানুষদেরকে উৎসাহ প্রদান করেছিলেন। তার উৎসাহ বাণী শুনে হযরত উসমান উঠে দাঁড়ালেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাস্তায় গদি পালান সহ 100 উট আমার জিম্মায়। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ প্রদান করতে লাগলেন। হযরত উসমান পুনরায় উঠে দাঁড়ালেন, এবার বললেন, আল্লাহর রাস্তায় গদি পালান সহ 200 উট আমার জিম্মায়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্যের জন্য উৎসাহ প্রদান করলেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আবারও উঠে দাঁড়ালেন এবং বললেন, আল্লাহর রাস্তায় গদি পালানযুক্ত 300 উট আমার জিম্মা। বর্ণনাকারী বলেন, আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলতে মিম্বর থেকে অবতরণ করেন। এ আমলের পর উসমান যে আমলই করেন তার জন্য তা ক্ষতিকর হবে না। তিরমিজি। উসমান রাদিয়াল্লাহু আনহু স্বর্ণমুদ্রা এনে দিলেন। হাদিস 5691। হযরত আব্দুল্লাহ ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার জামার আস্তিনে পরে 1000 দিনার স্বর্ণ মুদ্রা নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং দিনারগুলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে ঢেলে দিলেন। বর্ণনাকারী বলেন, আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে মুদ্রাগুলি উলট পালট করেছেন এবং বলতে লাগলেন, আজকের পরে উসমানকে কোনো ক্ষতি করতে পারবে না, তিনি যে আমলে করেন না কেন। এ কথাটি তিনি দুইবার বলেছেন। আহমদ। উসমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূত হয়েছিলেন। হাদিস 5692। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদের বাইআতে রেওয়ানের নির্দেশ দিলেন, সেই সময় হযরত উসমান রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দূত হিসেবে মক্কা গিয়েছিলেন। লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে বায়াত করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাজে মক্কা গিয়েছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানের বায়াত স্বরূপ নিজেরাই এক হাত অপর হাত রাখলেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে হযরত উসমানের হাত উসমানের জন্য অতি উত্তম হলো লোকদের আপন হাত অপেক্ষা। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত হযরত উসমানের জন্য অতি উত্তম হলো লোকদের আপন হাত অপেক্ষা উত্তম। তিরমিজি। উসমান রাদিয়াল্লাহু আনহু এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী। হাদিস 5694। হযরত মুররাহ ইবনে কাবাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা ফিতনা সম্পর্কে আলোচনা করতে শুনেছি, আর যে তা অতি কাছাকাছি তা তিনি তাও বর্ণনা করেছিলেন। তিনি এ বিষয়ে কথাবার্তা বলেছিলেন। এ সময় এক ব্যক্তির মাথার উপর কাপড় টেনে সেই পথে যাচ্ছিলেন। তখন তিনি সেই ব্যক্তির দিকে ইঙ্গিত করে বললেন, ওই লোকটি যাচ্ছে, সে ওই ফিতনার দিনে সঠিক পথের উপর থাকবে। বর্ণনাকারী উমর রাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আমি লোকটির দিকে গেলাম, দেখলাম তিনি হযরত উসমান ইবনে আফফান। তারপর তিনি উসমানের চেহারাখানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরিয়ে বললাম, ইনি কি তিনি? তিনি বলেন, হ্যাঁ। তিরমিজি, ইবনে মাজাহ। এবং হাদিস তিরমিজি বলেছেন হাদিসটি গরিব ও সহিহ, হাদিসটি হাসান ও সহিহ। আল্লাহ তাআলা উসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদের জামা পরাবেন। হাদিস 5695। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, হে উসমান, হয়তো আল্লাহ তাআলা তোমাকে একটি জামা পরিধান করাবেন, পরে লোকেরা যদি তোমার জামাটি খুলে ফেলতে চায় তখন তিনি তাদেরকে ইচ্ছা অনুযায়ী সেই জামাটি খুলে ফেলবে না। তিরমিজি এবং ইবনে মাজাহ। এবং তিরমিজি বলেন, এ হাদিসটি প্রসঙ্গে একটি দীর্ঘ ঘটনা আছে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধৈর্য ধারণের ওসিয়ত। হাদিস 5698। হযরত আবু সালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যে সময় গৃহবন্দী অবস্থায় ছিলেন, তখন তিনি আমাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি একটি বিষয় ওসিয়ত করেছেন, অতএব আমি উক্ত ওসিয়তের উপর ধৈর্য ধারণ করব। তিরমিজি। এবং তিনি বলেছেন হাদিসটি গরিব ও সহিহ। উসমানের বন্দীদশা। হাদিস 5701। হযরত আবু হাবিবা থেকে বর্ণিত আছে যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি হযরত উমর এর গৃহে প্রবেশ করলেন। এ সময় উমর গৃহবন্দী ছিলেন। তখন তিনি শুনতে পেলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কিছু কথা বলার জন্য হযরত উসমানের কাছে আসার অনুমতি চাচ্ছেন। সুতরাং তিনি তাকে অনুমতি দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন এবং প্রথম আল্লাহর হামদ ও সানা পাঠ করলেন। অতঃপর বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নিশ্চয়ই তোমরা অচিরেই আমার ওফাতের পরে বিরাট ফিতনা বা মতানৈক্য পতিত হবে, অথবা বলেছেন ভয়ানক মতানৈক্য ও বিপর্যয় লিপ্ত হয়ে পড়বে।
তখন উপস্থিত করার মধ্যে জনৈক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আমরা কি করব? অথবা বলল, তখন আমাদেরকে কি করতে আদেশ করেন? উত্তরে তিনি বলেন, তখন তোমরা আমির এবং তার সঙ্গীদের আনুগত্য দৃঢ়ভাবে করতে থাকবে। আমির শব্দটি বলার সময় তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সাল্লাম এর ইশারায় করলেন। হাদিস দুইটি বাইহাকি দালায়েলুন নবুয়ত গ্রন্থে বর্ণনা করেছেন। উহুদ পাহাড়ের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। হাদিস 5702। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, উসমান, ওমর উহুদ পাহাড়ের উপর আরোহণ করলেন। খুশিতে পাহাড় তাদেরকে নিয়ে দুলতে লাগলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজ্রাঘাত করে বললেন, উহুদ, স্থির থাকো, কেননা তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ রয়েছেন। বুখারী। কয়েক সাহাবীকে রাদিয়াল্লাহু আনহুকে বেহেশতের সুসংবাদ। হাদিস 5703। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় কোনো একটি বাগানে ছিলাম। তখন এক ব্যক্তি এসে বাগান ফটক খুলে দিতে অনুরোধ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য ফটক খুলে দাও, তাকে বেহেশতের সুসংবাদ প্রদান করো। অতঃপর আমি ফটক খুলে দিতেই দেখলাম তিনি আবু বকর। তখন আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী বেহেশতের সংবাদ দিলাম। তিনি আলহামদুলিল্লাহ বললে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। অতঃপর আর একজন ব্যক্তি এসে ফটক খুলে অনুরোধ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগন্তুক ব্যক্তির জন্য দরজা খুলে দাও এবং তাকে জান্নাতের সুসংবাদ প্রদান করো। আমি গিয়ে দরজা খুলতে দেখলাম আগন্তুক হলো ওমর। তখন আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদটি জানিয়ে দিলাম। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। অতঃপর আরেক ব্যক্তি এসে দরজা খুলতে অনুরোধ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তার জন্য দরজা খুলে দাও। তারপর কঠিন বিপদের আগমন সমূহ তাকে বেহেশতের সুসংবাদ প্রদান করো। আমি দরজা খুলে দেখলাম তিনি হলেন উসমান। আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছিল তা জানিয়ে দিলাম। তখন তিনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন। অতঃপর বললেন, আল্লাহই আমার উপর সাহায্যকারী। বুখারী ও মুসলিম। সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্টি। হাদিস 5724। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশা আমরা বলতাম, আবু বকর, ওমর, ওসমান, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট থাকুন। তিরমিজি।
স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুণ্য ব্যক্তি, পুণ্যবান ব্যক্তি। হাদিস 5705। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ রাতে আমাকে একজন পুণ্যবান নেককার ব্যক্তিকে স্বপ্নে দেখানো হয়, যেন আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংযুক্ত, ওমর হযরত উমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে সংযুক্ত, উসমান উমরের সাথে সংযুক্ত, জাবির। তখন আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থেকে উঠে এলাম, তখন আমরা নিজেদের ধারণা অনুযায়ী মন্তব্য করলাম যে সে পুণ্যবান ব্যক্তি হলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যাদের পরস্পরের সাথে সংযুক্ত করা হয়েছে তারা হলেন ওই দিন ইসলামের শাসনকর্তা, যে দিন সমূহ আল্লাহ তাআলা তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।